তো অবশেষে 12টি রাজ্যের জন্য SIR ঘোষণা করলো জাতীয় নির্বাচন কমিশন। আজ সাংবাদিক বৈঠকে কিন্তু এমনটাই ঘোষণা করা হয়েছে। এবং এই SIR এ কোন কোন ডকুমেন্ট লাগবে, SIR এর ফর্ম কিভাবে ফিল করা হবে, পাশাপাশি SIR ফর্ম কবে নাগাদ বিলি করা হবে, SIR যে ড্রাফট লিস্ট সেই ড্রাফট লিস্ট কবে প্রকাশ করা হবে, কারা কারা SIR ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্টের মাধ্যমে করবেন, আধার কার্ডকে অ্যাড করা হয়েছে, আধার কার্ড দিয়ে আপনি SIR করতে পারবেন কিনা, এই সমস্ত ডিটেলস কিন্তু বলা হয়েছে। পাশাপাশি ফর্ম আপনার বাড়িতে কবে দেওয়া হবে, ফর্ম কবে কালেক্ট করা হবে, ড্রাফট লিস্ট কবে নাগাদ প্রকাশ করা হবে, যদি আপনার ফর্ম বাতিল হয় সেক্ষেত্রে কি করতে হবে, বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আমি এক এক করে সবকিছুই দেখাচ্ছি আপনাদের। যেমন ইনুমারেশন ফর্ম, যে ফর্ম আপনাদের প্রত্যেককেই ফিল আপ করতে হবে সেই ফর্ম দেখতে কেমন হবে, পরবর্তী যে ডেটগুলি রয়েছে অর্থাৎ কবে নাগাদ ফর্ম বিলি করা হবে, কবে নাগাদ ড্রাফট লিস্ট প্রকাশ করা হবে, পাশাপাশি কোন কোন ডকুমেন্টের মাধ্যমে এই SIR করা হবে, কোন কোন রাজ্যে SIR শুরু হচ্ছে, সেই সমস্ত ডিটেলস আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে কোন তারিখে কোন কাজটি করা হবে। তো ফার্স্ট হলো প্রিন্টিং এবং ট্রেনিং, অর্থাৎ SIR যে ফর্ম, ইনিউমারেশন ফর্ম, সেই ফর্ম প্রিন্ট করা হবে 28 অক্টোবর থেকে 3রা নভেম্বর 2025-এর মধ্যে। এটা হলো প্রিন্টিং ডেট, অর্থাৎ এই ডেটের মধ্যে ফর্মটা কিন্তু প্রিন্ট করা হবে। পরবর্তী house to house enumeration phase, অর্থাৎ বাড়ি বাড়ি যে ইনিউমারেশন ফর্ম বিলি করবে সেই বিলির ডেট হলো 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ এক মাস কিন্তু এই ফর্ম বিলির কাজ হবে। আবারও বলছি, বাড়ি বাড়ি কিন্তু ইনিউমারেশন ফর্ম বিলি করা হবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত। আর এই ফর্ম কিন্তু আপনার বাড়িতে বিএলও এসে দিয়ে যাবে এবং তারাই কিন্তু কালেক্ট করে নিয়ে যাবে। পরবর্তী এখানে আরো একটা বিষয় জানিয়ে রাখি, যদি আপনি কোনো কারণে বাড়ি না থাকেন সেক্ষেত্রে কিন্তু একবার নয় তিনবার বিএলও আপনার বাড়ি আসবে ফর্ম দেওয়ার জন্য। পাশাপাশি যারা অফলাইন ফর্ম ফিল আপ করবেন না তাদের জন্য কিন্তু অনলাইন এই ফর্ম দেওয়া হবে। আপনারা চাইলে অনলাইন থেকে ফর্ম ডাউনলোড করতে পারেন অথবা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেন। যারা ঘরের বাইরে রয়েছেন বা রাজ্যের বাইরে রয়েছেন বা যারা দেশের বাইরে রয়েছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই SIR ফর্ম ফিল আপ করতে পারেন বা ইনিউমারেশন ফর্ম ফিল আপ করতে পারেন। পরবর্তী publication of draft electoral roll, অর্থাৎ প্রথম ফেজের পর যখন আপনি ইনিউমারেশন ফর্ম জমা করবেন, সেই ফর্ম জমা দেওয়ার পর যখন ড্রাফট লিস্ট প্রকাশ করা হবে সেই ড্রাফট লিস্ট কিন্তু 9ই ডিসেম্বর 2025-এ সেই ড্রাফট লিস্ট প্রকাশ করা হবে।
এরপরে ক্লেম অ্যান্ড অবজেকশন, অর্থাৎ ধরুন ড্রাফট লিস্ট প্রকাশ হওয়ার পর দেখলেন আপনার নাম সেই লিস্টে নেই, অথবা এমন কোনো ব্যক্তির নাম সেই লিস্টে রয়েছে যার নাম থাকা উচিত নয়, সেই সমস্ত যে ভুল সংশোধন বা সেই সমস্ত যে অবজেকশন বা আবার ক্লেম করা, সেই ক্লেমের ডেট আপনি পাবেন 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ 9 ডিসেম্বর 2025 থেকে 8 জানুয়ারি 2026 পর্যন্ত কিন্তু আপনারা যাবতীয় ক্লেম করতে পারবেন। যদি আপনার নাম লিস্টে না ওঠে, ড্রাফট লিস্টে না ওঠে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই তারিখ পর্যন্ত ক্লেম করতে পারবেন। চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। পরবর্তী নোটিশ, অর্থাৎ যাদের নাম, এবার এখানে বলে রাখি নোটিশ দেওয়া হবে কিন্তু বাড়ি বাড়ি, ঠিক আছে, বাড়ি বাড়ি নোটিশ দেওয়া হবে। সেটা হলো 9 ডিসেম্বর 2025 থেকে 31শে জানুয়ারি 2026 পর্যন্ত। তো এই নোটিশ কাদের দেওয়া হবে? এই নোটিশ তাদেরই দেওয়া হবে, ধরুন আপনার বাড়ির বাবা মা যারা রয়েছেন তাদের যদি 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে, যারা SIR করবেন, কেন তারা 2002 সালে SIR করতে পারেননি, তারা কোথায় ছিলেন, তার কিন্তু জবাব দিতে হবে। তারপর যদি নির্বাচন কমিশনের মনে হয় যে কথাটি ঠিক রয়েছে বা যাবতীয় ডকুমেন্ট তারা ভেরিফাই করবে, যদি দেখে ডকুমেন্ট ঠিক আছে, তারা সন্তুষ্ট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তার নাম SIR লিস্টে উঠবে। আবারও বলি, এখানে কনফিউশন থাকতে পারে, যদি আপনার পরিবারের কোনো সদস্যর নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, সেক্ষেত্রে কিন্তু বাড়ি বাড়ি নোটিশ প্রকাশ করা হবে, বাড়ি বাড়ি নোটিশ পাঠাবে নির্বাচন কমিশন এবং সেই নোটিশের জবাব আপনাকে দিতে হবে। হিয়ারিং হবে, সেই হিয়ারিং এ কিন্তু আপনার কাছে ডকুমেন্ট চাওয়া হবে। যদি আপনি সঠিক ডকুমেন্ট দেখাতে পারেন তাহলে কিন্তু SIR এর ফাইনাল লিস্টে আপনার নাম থাকবে। পরবর্তী 6 number, publication of final electoral roll, অর্থাৎ এই SIR টোটাল কমপ্লিট হয়ে যাওয়ার পর যে ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে ভোটার তালিকার, সেটা হলো 7 ফেব্রুয়ারি 2026-এ। এই যে ফাইনাল লিস্ট প্রকাশ হবে, এখানে কিন্তু যারা সত্যিকারের ভোটার বা যারা সত্যিকারের ভারতীয় নাগরিক তাদের কিন্তু নাম থাকবে। এরপরেও কিন্তু আপনারা হয়তো সুযোগ পাবেন যদি কোনো কারণে আপনার নাম না উঠে থাকে। এবার চলে আসে ডকুমেন্ট লিস্ট, অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR এ কোন কোন ডকুমেন্ট লাগবে। তো ডকুমেন্টে কিন্তু কোনো রকম পরিবর্তন করা হয়নি। বিহারে যে নিয়মে ডকুমেন্ট চাওয়া হয়েছিল ঠিক একই নিয়ম কিন্তু দেওয়া হয়েছে। আপনারা ডকুমেন্ট লিস্ট দেখতে পাচ্ছেন। Any identity card, pension payment order issue to regular employee pensioner of central government, state government, অর্থাৎ এই সমস্ত ডকুমেন্ট থাকলে কিন্তু আপনি SIR করতে পারবেন। আমি বাংলায় আপনাদের দেখাচ্ছি, পাশে সেই একই ডকুমেন্ট রয়েছে। পরবর্তী দ্বিতীয় number, any identity card, certificate, document issue to India government, অর্থাৎ LIC বা ব্যাংকের যে কাগজ সেটা 1987-র আগে।
1987-র আগে যদি আপনার ব্যাংকের পাসবুক থেকে থাকে বা এলআইসির কোনো কাগজ থেকে থাকে, পোস্ট অফিসের কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ডকুমেন্ট দিয়ে ইনুমারেশন ফর্ম ফিল করতে পারবেন বা SIR এ অংশগ্রহণ করতে পারবেন। পরবর্তী 3 নাম্বার বার্থ সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনারা SIR করতে পারবেন। যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি SIR করতে পারবেন। 4 নাম্বারে পাসপোর্ট রয়েছে, যদি আপনার কাছে পাসপোর্ট থাকে সেক্ষেত্রে পাসপোর্ট দিয়েও আপনি ইনুমারেশন ফর্ম ফিল করতে পারবেন। 5 নাম্বার রয়েছে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, এডুকেশনাল সার্টিফিকেট, অর্থাৎ আপনার যে মাধ্যমিকের সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনি SIR এ অংশগ্রহণ করতে পারবেন। 6 নাম্বার রয়েছে পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট থাকলেও কিন্তু আপনি SIR করতে পারবেন। 7 নাম্বার রয়েছে ফরেস্ট রাইটস সার্টিফিকেট, অর্থাৎ বন দপ্তরের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দিয়েও আপনি SIR করতে পারবেন। এর পরবর্তী এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট, যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি SIR এ অংশগ্রহণ করতে পারবেন। এর পরবর্তী ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, অর্থাৎ এনআরসি, যদি আপনার কাছে এনআরসি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ইনুমারেশন ফর্মটা ফিল আপ করতে পারবেন। এর পরবর্তী ফ্যামিলি রেজিস্টার, অর্থাৎ ফ্যামিলি রেজিস্টার দিয়ে কিন্তু আপনি SIR করতে পারবেন। পরবর্তী 11 নম্বর ডকুমেন্ট জমি অথবা বাড়ির যে দলিল, সেই জমি বাড়ির দলিল দিয়েও কিন্তু আপনি SIR করতে পারবেন। এবং 12 নম্বর ডকুমেন্টে রাখা হয়েছে আধার কার্ডকে, ভালো করে দেখবেন 12 নম্বর ডকুমেন্টে কিন্তু আধার কার্ডকে রাখা হয়েছে। কিন্তু এই আধার কার্ড দিয়ে আপনারা কিভাবে SIR করবেন? যদি আপনার নাম ড্রাফট লিস্টে না ওঠে বা ফাইনাল লিস্টে না ওঠে, সেক্ষেত্রে শুধুমাত্র পরিচয়পত্র হিসাবে আপনি ক্লেম করতে পারবেন। তবে এই নয় যে আধার কার্ড দিয়ে আপনি SIR করতে পারবেন, শুধুমাত্র ক্লেম করতে পারবেন আপনার যে বাসস্থান তার প্রমাণপত্রের জন্য, অর্থাৎ আপনার যে পরিচয়পত্র তার প্রমাণের জন্য কিন্তু আপনি এই আধার কার্ডকে ব্যবহার করতে পারবেন। নির্বাচন কমিশন কিন্তু এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনার কাছে চাইবে। আপনি আধার কার্ড দিয়ে যদি আবেদন করেন সেক্ষেত্রেও কিন্তু চাইবে। এক কথায় বলতে গেলে এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনাকে SIR করতে হবে। এইবার জানিয়ে রাখি, যদি আপনার বয়স 1987 সালের আগে হয় এবং 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্ট দিলেই চলবে। পরবর্তী 1987 থেকে 2002 পর্যন্ত যাদের জন্ম, তাদের কিন্তু বাবা মার যে কোনো একজনের ভোটার তালিকায় যার নাম রয়েছে তার ভোটার কার্ড অথবা ভোটার লিস্ট, যে কোনো একজনের বাবা অথবা মার, এবং নিজের নিজের জন্য এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট লাগবে। পরবর্তী যদি 2004-এর পর বা 2002-এর পর আপনার জন্ম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার নির্দিষ্ট এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। পাশাপাশি বাবা মা উভয়েরই কিন্তু ভোটার কার্ড এবং ভোটার লিস্ট লাগবে, যাদের নাম 2002 সালের লিস্টে ছিল, যেহেতু পশ্চিমবঙ্গে লাস্ট 2002 সালে SIR হয়েছিল। এক কথায় বলতে গেলে বিহারে যে নিয়মে SIR করা হয়েছে ঠিক একই নিয়মে কিন্তু পশ্চিমবঙ্গ সহ 12টি যে জেলা রয়েছে সেই জেলাতেও কিন্তু SIR করা হবে। এইবার আপনারা দেখাচ্ছি SIR এর যে ফর্ম, সেই ফর্মটা কেমন হবে। তো এখানে আপনারা SIR এর ফর্ম দেখতে পাচ্ছেন, ফর্মটা একটু চেঞ্জ হয়েছে, নির্বাচন কমিশন জানিয়েছে ফর্মটা কিন্তু একটু চেঞ্জ করা হয়েছে। যেমন ফর্মের 90% কিন্তু আগে থেকেই ফিল আপ থাকবে। আমি ফর্মটা দেখাচ্ছি, পরবর্তী সময় আমি টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু এই ফর্মটা দিয়ে দেবো, আপনারা চাইলে অনলাইন থেকেও ডাউনলোড করতে পারবেন। কালকের পর থেকে কিন্তু অনলাইন থেকে এই ফর্মগুলি দেওয়া হবে, যেহেতু প্রিন্টিং রয়েছে, প্রিন্টিং এর কাজ শেষ হবে, তারপর থেকে কিন্তু আপনারা অনলাইন থেকে এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন। যখন এই ফর্মটি অনলাইন প্রকাশ করা হবে তখন কিন্তু অবশ্যই এই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয় সেই ডিটেলস আপনাদের দেবো, অর্থাৎ কিভাবে ফিল আপ করতে হয় step by step form fill up আপনাদের দেখাবো। এবার চলে আসি, ফর্মের মধ্যে কিন্তু রয়েছে কিউআর কোড, ফর্মের মধ্যে একটা কিউআর কোড থাকবে। পাশাপাশি বর্তমানে আপনার ভোটার কার্ডে অথবা ভোটার লিস্টে যে ফটো রয়েছে সেই ফটো কিন্তু আগে থেকেই ফর্মে ছাপানো থাকবে। আপনাকে কিন্তু নতুন একটি পাসপোর্ট সাইজ ফটো, অর্থাৎ রিসেন্ট যে পাসপোর্ট সাইজ ফটো, সেই ফটো আপনাকে আঠা দিয়ে লাগাতে হবে। পরবর্তী সময় কিন্তু নতুন করে ভোটার কার্ডে আপনার সেই ফটোটাই আসবে। এবার যদি আপনার বাড়িতে কোনো 18 বছর বয়সী ছেলে মেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই যে ইনুমারেশন ফর্ম যারা দিতে যাবে তারা কিন্তু সঙ্গে সঙ্গে ফর্ম নাম্বার 6B, যেটা দিয়ে নতুন ভোটার কার্ড তৈরি করা হয়, ফর্ম নাম্বার 6, সেই ফর্ম নাম্বার 6 কিন্তু তারা ফিল আপ করে নিয়ে যাবে। এবং যদি আপনার ভোটার কার্ডে কোনো রকম কারেকশন করতে হয়, সেক্ষেত্রে ফর্ম নাম্বার 8-এর মাধ্যমে কিন্তু আপনারা সেই বিএলওরাই আসবে, বিএলওরাই কিন্তু আপনার কাছে ফর্মটা ফিল আপ করে নিয়ে যাবে। এইবার ইনিউমারেশন ফর্মটা কিভাবে ফিল আপ হবে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ আপনার জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল দিতে হবে। পরবর্তী আধার নাম্বারটা অপশনাল রাখা হয়েছে, যদি আপনি চান আধার কার্ড নাম্বার দেবেন তাহলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। পরবর্তী মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই দিতে হবে। এর পরবর্তী ফাদার বা গার্জিয়ান নেম, আপনার বাবা অথবা পরিজনের নাম এখানে দিতে হবে। দেওয়ার পর মাদার নেম অর্থাৎ মায়ের নাম দিতে হবে। মাদার্স এপিক নাম্বার অর্থাৎ প্রথমে থাকবে বাবার এপিক নাম্বার, বাবার ভোটার কার্ড নাম্বার দিতে হবে এবং পরবর্তী থাকবে মার এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার যদি থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই দেবেন। পরবর্তী স্পাউস নেম, স্বামী অথবা স্ত্রীর নাম আপনি লিখতে পারেন। এর পরবর্তী স্পাউস এপিক নাম্বার, অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর ভোটার আইডি কার্ড নাম্বার যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেখালাম পশ্চিমবঙ্গে SIR এ কোন কোন ডকুমেন্ট লাগবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কবে আপনার বাড়িতে ফর্ম আসবে, আপনি অনলাইন থেকে ফর্ম ডাউনলোড করতে পারবেন কিনা বা অনলাইন থেকে আপনি ফর্ম জমা করতে পারবেন কিনা, ইনিউমারেশন ফর্ম কেমন দেখতে হবে এবং এখানে কোন কোন তারিখে কোন কোন কাজ হবে ডিটেলস কিন্তু দেখালাম। পরবর্তী আরো আপডেট আসবে যখন ফর্ম অনলাইন বেরোবে, কিভাবে আপনারা ফর্ম দেখবেন, পাশাপাশি ম্যাপিং লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন সেই নিয়েও কিন্তু বিস্তারিত ভিডিও আমরা আনবো। কারণ কালকের থেকে কিন্তু SIR এর যাবতীয় কাজ শুরু হয়ে যাবে, এরপর থেকে কিন্তু গুরুত্বপূর্ণ আরো অনেক আপডেট আসবে এবং সেই আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।